দেখতে দেখতে বন্ধুরা জন্মাষ্টমী তো এসেই গেল। আজকে বিকেলে একটু গেছিলাম বাজারের দিকে, তো দেখতে পেলাম তাল। এবছরের প্রথম তাল দেখতে পেয়ে তালের বড়া খেতে খুব মন চাইলো। তার জন্য একটা কালো দেখে খুব সুন্দর দেখে তাল নিয়ে এসে ভালোভাবে ধুয়ে এটাকে ছিলছি। এইটা আমি মানে দোকানে দেখে ভেবেছিলাম যে খুব ভালো তাল হবে, কিন্তু হালকা তিতকুটে ছিল। তালটাকে ভালোভাবে ছোলার পরে দেখো তিনটে আটি বেরিয়েছে, তার ভিতরে একটা ছিল পুচকে। তো যাই হোক, তোমরা সবাই কম বেশি জানো তাল কিভাবে ছানতে হয়। তা আমি সামান্য জল নিয়ে নিয়েছি, আর আমি হাতেই ছানি, অনেকে ঝুড়িতে, কেউ বা চুবড়ি ঝুড়িতে, অনেকে অনেকভাবে ছানে, কিন্তু আমার মনে হয় আমার সুবিধা হয় হাতে ছানলে। তার জন্য এইভাবে আমি হাতেই তালটাকে ছেনে নিচ্ছিলাম। একটা তাল থেকে দেখো কতটা তাল বেরিয়েছে। প্রথমে সামান্য একটু জল দিয়ে নিতে হয়, তারপরে যখন ভিতরে সব তালগুলো বেরিয়ে যায় তো অনেকটা তাল হয়ে যায়। তো একে একে আমার সব তালের আটিগুলো ছানা হয়ে গেছিলো। তার জন্য আমি দেখছিলাম ভিতরে তালের কোনো আঁশ আছে কিনা। তালের বড়ার ভিতর আঁশ থাকলে কিন্তু মুখে বাঁধলে বড্ড বিরক্ত লাগে। তো আমার এতটা তাল বেরিয়েছে। তো অন্যদিকে সন্ধেও হয়ে যাচ্ছিল, তা ভাবলাম ঘরের তো সন্ধে পুজো দেওয়াও বাকি আছে। আর এদিকে এবার এবার এ মাসে চিনি এনেছি, চিনির দানাগুলো সে বিশাল বড় বড়। তোমাদের দাদা বলে ওগুলো নাকি স্যাকারিন, তাই ভয়তে খায় না। তা বলে তালের বড়া কিন্তু খেয়েছে। তো যাই হোক, চিনি গলতেও তো একটু সময় লাগবে, তাই জন্য আমি এইদিকে কলা ছুলে নিচ্ছিলাম। আর কলার সাথে আমি চিনি আর সুজি দিয়ে এটাকে ভালোভাবে মেখে তারপরে ঘরের কাজ করতে যাব, যাতে চিনিটা গলে যায়। এর কলাগুলো দেওয়ার পর এর ভিতরে দেখো চিনিগুলো দিয়ে নিচ্ছি। আর চিনির দানাগুলো সত্যি কথা বলতে অতিরিক্ত মোটা, এরকম মোটা দানা চিনি কিন্তু আমি আগে দেখিনি। তো যাই হোক, চিনি দেওয়ার পরে ওর ভিতরে আমি একটু সুজি দিয়ে এই যেই তালের সাথে এগুলোকে খুব ভালোভাবে মেখে রেখে দেবো, যাতে চিনিটা একটু গলে যায়। অনেক মোটা তো, গলতে একটু সময় লাগবে। তারপরে কাজ মিটিয়ে চলে এসেছি। দেখো ওই গোলাটার ভিতরে আমি ময়দা দিয়ে নিয়েছি। ময়দার পরিমাণটা আমি একটু কম দিয়েছি, তোমরা চাইলে ময়দার পরিমাণটা বেশি দিতে পারো। এরপর আমি আটা দিচ্ছি। আমি নারকেল পাইনি, অনেক খুঁজেছি, নারকেল থাকলে তালের বড়া টেস্টটা আর একটু ভালো হয়। তো আমি আটার পরিমাণটা এই কারণেই বেশি দিচ্ছি, কারণ তালের বড়া একটু আমার ঠাকুমা মা এরা সবাই বলতো তা আটা বেশি দিলে নাকি তালের বড়াটা নরম হয়, ময়দা দিলে শক্ত হয়ে যায়। তো অন্যদিকে আমার তেল গরম হয়ে গেছে, আর আমার এদিকে এটা মাখাও হয়ে গেছে দেখো। আর সাথে আমি বাটিতে জল নিয়েছি কেন বলছি, আমার ঠাকুমা আমাকে শিখিয়েছিল এটা, যে জলে হাত চুবিয়ে তুমি যদি তালের বড়া দিয়ে এভাবে নিয়ে তেলের মধ্যে ছাড়ো তাহলে দেখো হাতে কিন্তু লাগবে না। অনেকে থাকে হাতে তাল মানে এগুলো লেগে গেলে তারপরে রান্নাঘরটা পুরো নোংরা নোংরা হয়ে যায়, সব বাসনে লেগে যায়। তো তার জন্য আমি এইভাবে একে একে প্রথম লটটা দিয়ে নিয়েছি। আর যে কোনো কিছু প্রথমবার ভাজতে গেলে কিন্তু হালকা কালচে কালচে হয়ে যায়। তারপরের বার যখন আমি দিয়েছি সেটা খুব ভালোভাবে হয়েছে। আর এই পুরো তালের বড়াগুলো ধিমি আঁচে ভাজতে হবে, তোমরা তো সবাই জানো। ধিমি আঁচে ভাজলে ভিতরের ভিতরটা খুব ভালোভাবে ভাজা হবে। এইভাবে আমি এক এক করে ভেজে নিচ্ছিলাম। আর কালারটা এসেছে দেখো পুরো একদম সোনালি কালার। এইভাবে তালের বড়া কার কার মানে খেতে ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। তা একে একে আমার সব তালের বড়া ভাজা হয়ে গেছে। সামনে জন্মাষ্টমী, এইভাবে তোমরা কিন্তু তালের বড়া করে বাড়িতে একবার খেয়ে দেখো।